তো এই দেখো, এই একটা প্যান্ডেল, এটা আমাদের বাড়ির কাছে একদম, শক্তি সংঘ এটা।
এত যে
আইবর দেখো একটা ঠাকুর, কিন্তু আমি কুঁড়ে বসতি মানুষ, এত লাইন। বন্ধুরা নমস্কার, আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, কালী পুজো তো চলে গেছে কালকে, আজকের হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি কালী ঠাকুর দেখতে। আমাদের বারুইপুরে যেহেতু অনেক কালী ঠাকুর উঠেছে আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, তাই জন্য আমি, আমার শাশুড়ি মা, আমার পতিদেব, হ্যাঁ তো আমার শাশুড়ি মা এই যে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, কালকেকারই চুড়িদারটা পরে নিয়েছি। আর আমার বর রেডি হয়ে গেছে, এখন সুসু করতে গেছে, কারণ ওর বেরোলেই ও সারাক্ষণ সুসু পায়। তো যাই হোক, অ্যাভয়েড করো, সুসুটা অ্যাভয়েড করো। তো যাই হোক, তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কালী ঠাকুর দেখতে। এখন অনেকগুলো কালী ঠাকুর দেখবো, তারপরে একেবারেই দেখি এসে রান্না যদি করতে পারি করবো, নাহলে বাইরে থেকেই খাবার কিনে আনবো।
তো এই দেখো এই একটা প্যান্ডেল, এটা আমাদের বাড়ির কাছে একদম, শক্তি সংঘ এটা।
চলো
এত যে গুরু
আইবর। ওয়াও, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তাহে প্রাণ।
আমাদের বাড়ির কাছে হয়েছে, আর আমি আসিনি, লেট হয়ে গেছে।
ইতিমধ্যে অনেক দর্শনার্থী, অগণিত দর্শনার্থী মায়ের ভোগ গ্রহণ করেছে। ট্রেন আসছে, সাবধানে থাকুন, রেল লাইন থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। রেল লাইনে অযথা যাতায়াত করবেন না, যখন তখন আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন।
কি সুন্দর না শোনো ও মা, কি সুন্দর না?
খাওয়ার পর পাত্রগুলি নির্দিষ্ট স্থানে ফেলুন, যেখানে সেখানে পাতা ফেলে পরিবেশ দূষণ করবেন না।
এই যে মা কালী সংঘ ক্লাব, এটাও হচ্ছে আমাদের বাড়ির কাছে। এইখানে আমার মানে আমার শ্বশুর মশাই যুক্ত আছে।
অযথা যেখানে সেখানে ময়লা ফেলবেন না। দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
এই দেখো আর একটা প্যান্ডেল দেখতে এসেছি, এটা হচ্ছে আমাদের কাচারি বাজার, মানে আহ যেতে বারুইপুরের কাচারি বাজারে যেতে এই প্যান্ডেলটা, মানে এটাও আমাদের বাড়ির কাছে। এটা করেছে কি কে জানে, রাজমহল করেছে, মানে জমিদার বাড়ি যাকে বলে। ওয়াও, এটা হচ্ছে আমাদের আহ দক্ষিণেশ্বর কালীবাড়ির মা করেছে মনে হয়। দেখো কি সুন্দর। কি কালী না, দক্ষিণেশ্বরের মা কালীবাড়ির মতন করেছে। এই যে দক্ষিণেশ্বর দেখতে পাচ্ছেন এগুলো, এই যে এটাও সুন্দর হয়েছে, দক্ষিণেশ্বরের কালীবাড়ি করেছে। সরি আমার ভুল হয়েছে, জমিদার বাড়ি বলার কথা। অত্যন্ত সুন্দর। বসতি মানুষ, এত লাইন ফাইন দিতে পারবো না, তাই এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে দেখে নাও। আর জঘন্য লাইন, জঘন্য লাইন, সেই ওখান থেকে পুরো লাইন। আর আমরা এই যে কুড়ে মানুষরা সব খেতে ব্যস্ত। বাবা আমার শাশুড়ি খাচ্ছে দেখ।
আমার বাঁ হাতে দিতে নেই।
হ্যাঁ তুমি নাও তো, বাঁ হাত আমাদের লক্ষ্মী হয়, বাঁ হাতে দিতে নেই। হ্যাঁ তো যাই হোক, কিসের কুড়ি টাকা?
আমার কুড়ি টাকা, পঞ্চাশ টাকা দিলাম,
ওই কুড়ি টাকা আমার, ওই কুড়ি টাকার কথা ভুলে যা। অটো ভাড়া করে এসছি, তিরিশ টাকা হচ্ছে অটো ভাড়া, আর কুড়ি টাকা বেঁচেছে। সে বলে কুড়ি টাকাটা দে। কুড়ি টাকা কি পুরো পঞ্চাশ টাকাই বেঁচেছে, যেহেতু আমরা ভেতরের রাস্তা দিয়ে এসেছি। হ্যাঁ পঞ্চাশ টাকা না, কুড়ি টাকার ওই জল খেয়েছি, ওই বরফ দেওয়া জল।
তাহলে তিরিশ টাকা।
কোনো ত্রিশ টাকা নেই, ভুলে যা ত্রিশ টাকার কথা। তো যাই হোক, তো রান্না বান্না তো হবে না, তো আমার পতিদেব নিয়ে এসছে এই যে মাটন বিরিয়ানি।
পকেট খালি করে,
মাটন বিরিয়ানি তো সব, তো মাটন বিরিয়ানি নিয়ে এসছে, অনেকদিন দিয়ে খাবো খাবো করছি। তো আজকে ঘরে রান্না বন্ধ, আমার আর শাশুড়ি মার ছুটি,
আর আমার পকেট খালি।
আর আমার বরের পকেট খালি। বড়দেরই তো করবো। স্যালাড ছাড়া বিরিয়ানি ভাল লাগে তো? স্যালাড কেটে দে,
আমার স্যালাড, আমার স্যালাড করতে পারবো।
তো স্যালাড আছে তো।
এই নোংরা,
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি নোংরা মনে করো তো এই যে বিরিয়ানি নিয়ে এসছে, এতগুলো বিরিয়ানি, আর রাস্তায় বেরিয়ে এ আর আমার ভাসুরজি, ঠিক আছে, দুজনে এত উল্টো পাল্টা খায় না, কি না খায়নি।
পেট পুরো ভর্তি, খেতে পারবো কিনা তাও
হ্যাঁ নিয়ে এসছে, আমার মনে বলছে না খা খেতে পারবে না। ও কিনে নিয়ে গেছে, ও কি কিনেছে?
কুলচা আর চিকেন
ও চিকেন চাপ নিয়েছে আর কুলচা নিয়েছে, ও খেতে পারবে।
আর চিকেন কাবাব।
আবার চিকেন কাবাব ও ও খেতে পারবে কি জানি না আমি, কিন্তু এরা দুজন বাইরে বেরিয়ে এত উল্টো পাল্টা খায় না, ধারণার বাইরে, ধারণা।
দিলে ও খেয়ে নেবে।
কে জানে এদের মাটন বিরিয়ানি এনেছে, তো সবাই খেতে বসে গেছি।
আমি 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 একদিন দেখ।
এই যে আমার শাশুড়ি, এই যে আমার বর, আর এই যে আমি। আর মাটনের পিসটা দেখো, ও পুরো দুশো আড়াইশো গ্রাম ওয়েট হবে, হেভি সেই সেই আসমার বিরিয়ানি মারাত্মক। আর আমরা সব রাইস বেশি হয়েছে বলে এখানে তুলে রেখেছি, আর সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। তো জমে ক্ষীর, পেঁয়াজ আর লঙ্কা।
আর কত করে নেয় বিরিয়ানি?
আড়াইশো টাকা।
এক একটা তো মটন তো সেইটা।